আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ সহজে সাফল্য অর্জন করে আর বাকিরা কষ্ট করে? যদি আমি বলি সফল মানুষদের চিন্তা করার ধরনটা আলাদা, যেন তাদের চিন্তার DNA কাঠামোটায় ভিন্ন ধরনের। আজকে আমরা জানব কিভাবে সফল ব্যক্তিদের মানসিকতা তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে এবং কিভাবে আপনি নিজেও এই মানসিকতা গড়ে তুলতে পারেন। যেভাবে আমাদের শারীরিক DNA নির্ধারণ করে যে আমরা নারী নাকি পুরুষ হব, ঠিক সেভাবেই আমাদের চিন্তার ডিএনএটাও আমাদের চিন্তার ধরন, সিদ্ধান্ত এবং সাফল্য নির্ধারণ করে। সফল ব্যক্তিরা এমন এক ধরনের চিন্তা করার অভ্যাস রপ্ত করেছেন যা সবসময় তাদের সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। সফল ব্যক্তিরা তাদের কাজের তাৎক্ষণিক ফলাফল নিয়ে চিন্তিত না হয়ে দীর্ঘমেয়াদী লক্ষ্য ও সম্ভাবনা নিয়ে চিন্তা করেন। তারা সঠিক ঝুঁকি নিতে ভয় পান না, কারণ সাফল্যের জন্য কখনো কখনো নিরাপদ জায়গা থেকে বের হয়ে নতুন পথে হাঁটতে হয়। সফল মানুষের চিন্তার ডিএনএতে প্রচুর পরিমাণে সহনশীলতা রয়েছে। যখন তারা চ্যালেঞ্জের মুখোমুখি হয়, তারা কৌশল বদলায়, নতুনভাবে এগোয় এবং বাধা পেরিয়ে যায়, তবে কখনো থামেন না। তারা সমস্যার পরিবর্তে সমাধানের দিকে মনোযোগ দেন, সমস্যাকে চ্যালেঞ্জ হিসেবে দেখেন এবং সমাধানের জন্য সৃজনশীল পথ খোঁজেন। তারা নিজেদের এবং তাদের লক্ষ্যের প্রতি গভীর বিশ্বাস রাখেন। এই বিশ্বাস তাদের কঠিন সময়ে ধৈর্য ধরে এগিয়ে যেতে সাহায্য করে। সফল ব্যক্তিরা জানেন কিভাবে বর্তমান তৃপ্তিকে সংযত রাখতে হয় ভবিষ্যতের বড় সাফল্যের জন্য। তারা ছোট ছোট বিষয়েও মনোযোগ দেন, কারণ তারা জানেন যে ছোট পরিবর্তনগুলোই বড় সাফল্য আনতে পারে। তারা জানেন কিভাবে সময়কে সঠিকভাবে কাজে লাগাতে হয় এবং অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করতে হয়। সফল ব্যক্তিরা মনে করেন শেখার শেষ নেই, তাই তারা সবসময় নতুন তথ্য, দক্ষতা ও অভিজ্ঞতা অর্জনে আগ্রহী থাকেন। এখন প্রশ্ন আসতে পারে, আপনি কি নিজের চিন্তার DNA পরিবর্তন করতে পারবেন? এর উত্তর হল হ্যাঁ। সফল মানুষদের মতো চিন্তা করার জন্য এবং আপনার মানসিকতা গড়ে তোলার জন্য অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয় নিয়ে আলোচনা করছি, যেমন নিয়মিত নিজের আরামের জায়গা থেকে বেরিয়ে আসুন এবং নতুন চ্যালেঞ্জ নিন, কারণ অধিকাংশ ক্ষেত্রেই আপনার কমফোর্ট জোন আপনার সফলতার পথে বড় প্রতিবন্ধক হয়ে থাকে। ইতিবাচক পরিবেশ তৈরি করুন, কারণ যাদের সাথে আপনি মিশছেন এবং যে কনসেপ্টগুলো আপনি গ্রহণ করছেন তা আপনার চিন্তার ধরনকে প্রভাবিত করে। ফলে সেই অনুযায়ী আপনার মানসিকতা এবং জীবন গড়ে ওঠে।
যাদের চিন্তা ও আচরণ অনুপ্রেরণাদায়ক, তাদের সাথে মেলামেশা করুন। তাদের অভিজ্ঞতা থেকে শিখুন। বই, আর্টিকেল এবং সফল ব্যক্তিদের জীবনী পড়ার মাধ্যমে নতুন চিন্তার ধারা তৈরি করুন। দ্রুত ফলাফলের আশায় হতাশ না হয়ে দীর্ঘমেয়াদী ধৈর্য ধরুন, কারণ অধ্যবসায়ই সফলতার মূল চাবিকাঠি। যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার ক্ষমতা গড়ে তুলুন। শরীর সুস্থ রাখলে মনও প্রফুল্ল থাকবে, কারণ স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম মানসিকতাকে পজিটিভ রাখে। প্রতিদিন কিছু সময় মেডিটেশনের জন্য রাখুন। এটি মানসিক শান্তি ও ফোকাস লক্ষণীয়ভাবে বৃদ্ধি করে। এই অভ্যাসগুলো আপনাকে সফলতার পথে নিয়ে যেতে সাহায্য করবে এবং সাকসেস হওয়ার DNA গড়ে তুলতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে এবং এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাছের মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ।